গিরি গিরি গিরি। হুম কি মা? না, নামবো না, নামবা না নিচে, কিন্তু অনেক দৌড়াদৌড়ি করে। আলি গেলে নামাই গেলে অনেক দৌড়াহি দেখে। কি মা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি আপনাদের সবার দোয়া, সবার ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি একটি ভ্লগ চ্যানেল শুরু করতে পারেন এবং সহজ এবং সঠিক উপায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে প্ল্যানিং খুব গুরুত্বপূর্ণ। আপনার ব্লগ চ্যানেলের জন্য একটি নির্দিষ্ট টপিক বা নিশ বেছে নিন, ঠিক আছে? যেমন আপনি কোন টপিকে ভিডিও বানাতে চান, সেই টপিকটাতে আপনি পারদর্শী কিনা, আপনি সেটাকে কিভাবে দর্শকের মাঝে প্রেজেন্ট করতে পারবেন, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কিন্তু ব্লগগুলো বানাতে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা চ্যানেলের যে নাম, সেই নামটা আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সেই নামটা যেন আপনার একদমই খুবই আনকমন হয়, একদম কমন নাম হলে কিন্তু হবে না। বা আপনার নামটা যদি কোনো এর আগে কে কোনো বড় চ্যানেল যদি ইউজ করে থাকে, তাহলে অবশ্যই সেটাকে আপনি দিবেন না, কারণ এতে করে সার্চ লিস্টে আপনার নামটা না আসার অনেকটাই সম্ভাবনা থাকে। তো আপনি যে নামটা দিবেন সেটা যেন একদমই যেন আনকমন নাম হয়, যেটা কমন নাম যেন না হয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কোন বিষয়টা, কোন টপিকটা নিয়ে আপনার ভিডিও ব্লগগুলো বানাতে চান। আর ব্লগ বানানোর কিন্তু কয়েকটা টপিক আছে, travel blog, daily blog, food blog, এবং আপনি যেই বিষয়টাতে আপনি বেশি দক্ষ এবং পারদর্শী সেই টপিকগুলো কিন্তু আপনি বেছে নেবেন। আর টপিক বেছে নেওয়ার পর কিছু সময় ব্যয় করবেন আপনার কন্টেন্টের আইডিয়া এবং প্ল্যানিং করুন, এবং কোন জিনিসটা আপনি ফুটিয়ে তুলতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আপনি একটু প্ল্যানিং করে তারপর আপনি আপনার ব্লগগুলো বানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি, একটা ভালো ভিডিও তৈরি করতে কিন্তু আপনার দামি কোনো ফোনের প্রয়োজন নাই, দামি কোনো ক্যামেরার প্রয়োজন নাই, একটা স্মার্টফোনই আপনার জন্য যথেষ্ট। ভিডিওর কোয়ালিটিটা ভালো করলে ভালো করতে হবে জাস্ট আপনাকে, আর কিছু সেট আপ করলেই আপনার ভিডিও কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হয়। যেমন প্রাকৃতিক যে আলোটা, ওই আলোর মধ্যে যদি আপনি ভিডিও করেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো হবে। তারপরে আর চাইলে আপনি একটা ট্রাইপড কিনতে পারেন, আর ভালো অডিওর জন্য একটি বাজেট মাইক্রোফোন ব্যবহার করতে পারেন যদি আপনি ইনভেস্ট করতে চান। আর নইলে আপনি কিন্তু আমার মতন আমার এই চ্যানেলে ভিডিও আছে যে কিভাবে আমি অডিওগুলো থেকে নয়েজগুলো রিমুভ করি, সেটা চাইলে আপনি দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশনে আমার সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে একটা ব্লগ ভিডিওর যে নয়েজগুলো থাকে সেগুলো আমি কিভাবে রিমুভ করি। তো চাইলে আপনারা ডেসক্রিপশন থেকে একটু চেক করে দেখে আসতে পারেন, সেই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল। ভিডিও শুট করার পর এডিটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি কিন্তু কাইন মাস্টার বা ক্যাপকাট বা ইনশটের মতন সহজ এডিটিং অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনার ভিডিও ছোট রাখুন এবং আকর্ষণীয় করার চেষ্টা করুন। যদি আপনি প্রথম ভিডিও বানিয়ে থাকেন, তাহলে আপনার যদি নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব যে আপনার ভিডিও যেন একদমই ছোট থাকে। ভিডিও লেন্থ আপনি চার পাঁচ মিনিট বা পাঁচ ছয় মিনিট দিতে পারেন। টাইটেল, সাবটাইটেল এবং ট্রানজিশন যোগ করুন। আপনার কিন্তু যখন নতুন চ্যানেল থাকবে তখন কিন্তু আপনাকে অবশ্যই এই জিনিসগুলো মেনে চলতে হবে। আপনার ভিডিও যেন একদমই বড় লং ভিডিও না হয়, আপনি শর্ট ভিডিও বানাবেন। আর টাইটেলের দিকে কিন্তু আপনাকে একদমই মানে সবচেয়ে বেশি ফোকাস টাইটেলে রাখতে হবে আপনার নতুন চ্যানেলে। তারপরে আপনি কিন্তু ডেসক্রিপশনটা দিতে পারেন খুব সুন্দর করে। আর চাইলে আমি পুরো আমার এসইও যে ব্লগ ভিডিওর যে এসইও গুলো, ওই বিষয় নিয়ে যদি আপনারা কোনো ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি নেক্সট একটা ব্লগ ভিডিওর এসইও দিয়ে দিব আপনাদের মাঝে। তো আপনারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু অবশ্যই একটা নতুন চ্যানেলে ফোকাস করবেন ব্লগ ভিডিও বানানোর ক্ষেত্রে। তো আপনি একটা নিশ নিয়ে কাজ করছেন, আপনি ডেইলি ব্লগগুলো আপলোড করার জন্য, তারপরে আপনার সাবটাইটেল, তারপর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ একদম ঠিকভাবে পারফেক্টভাবে বসিয়ে দিলেন, আপনার এসইও একদম পারফেক্ট হলো। কিন্তু আপনার এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি জানেন? আমি আপনাদের মাঝে আজকে বলছি যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার থাম্বনেল। আপনার ভিডিওর থাম্বনেল হচ্ছে একটা দর্শকের জন্য হুক। মানে হুক কাকে বলে? আমরা যেমন মাছ ধরার জন্য বড়শি ব্যবহার করি, আর আপনার থাম্বনেলটা হচ্ছে সেই একটা হুক। আপনাকে থাম্বনেলটা একদম পারফেক্টভাবে দিতে হবে যাতে আপনার দর্শকরা থাম্বনেল দেখেই বুঝতে পারে যে আপনার ভিডিওর মধ্যে কি হতে যাচ্ছে এবং তারা যেন সেই ভিডিওটা দেখার জন্য আপনার ভিডিওতে বাধ্য হয় ক্লিক করার জন্য।
এই যে দেখো এখানে আলী ঘুমাইতেছে মাশাআল্লাহ। ও কিন্তু একদমই ঠিক মতন ঘুমাইতে চায় না। তবে আজকে একটু বাহিরে নিয়ে গেছিলাম, সকাল ভোরবেলা ঘুমিতে উঠছে, ঠিক আছে? কয়টা বাজে? সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠছে। তো যার কারণে একটু মানে ঘুমাইতেছে।
এখানে কিন্তু আরো কয়েকটা বিষয় আছে বন্ধুরা, যেমন আমাদের ওই বিষয়গুলো কিন্তু একদম হান্ড্রেডে মানতে হবে। আমরা যদি মনে করি যে না আমরা এই থেকে একটা বিষয় আমরা মানবো না, আমরা সবগুলো বিষয় মানবো, তাহলে কিন্তু হবে না। তোমাকে সবগুলো বিষয় মেনে তারপরে ইউটিউবে চলতে হবে। কারণ ইউটিউবেরও কিছু নিয়ম আছে, যারা আ মেহনত করে, কষ্ট করে তারা যেমন খুব আ সহজেই সফলতা পায়। আর যারা মেহনত না করে তারা কিন্তু সফলতা পায় না। এটা কিন্তু তোমরা সবাই জানো। তো সর্বপ্রথম হচ্ছে তোমাকে যখন তুমি প্রথম চ্যানেল ওপেন করবা, মানে তুমি যখন নতুন একটা চ্যানেল আ ওপেন করছো, তখন তোমাকে তো সর্বপ্রথম তোমাকে যে টপিকটা তুমি সিলেক্ট করছো সেই টপিকে তোমাদের ভিডিও বানাতে হবে। আর সেই টপিকটা তোমাকে কিন্তু চুজ করেই তোমাকে বানাতে হবে। চ্যানেলটাও ক্রিয়েট করার আগে থেকেই তোমাকে প্ল্যান প্রোগ্রাম করতে হবে যে আমি ওই টপিকে ভালো পারদর্শী, ওই টপিকই আমি ভিডিওগুলো বানাবো এবং ওই জিনিসটা সর্বপ্রথম মে মে নিয়ে নিবা, ঠিক আছে? তো এর পরের কথা হচ্ছে যে তোমাকে ব্লগ চ্যানেল খোলার আ আগে থেকেই অন্তত দশটা ভিডিও তোমাকে কিন্তু হাতে রাখতে হবে। যেমন তুমি আজকে ব্লগ চ্যানেল খুললা, কালকে তুমি আ ব্লগ দেওয়া শুরু করলা। এটা কিন্তু করলে একদমই চলবে না। কারণ অন্তত তোমাকে মিনিমাম দশটা ভিডিও তোমাকে হাতে রাখতে হবে। এটা আমি আমার ক্ষেত্রে যা হ মানে আমি করছি সেটাই তোমাদেরকে বলতেছি আরকি। আমি কিন্তু আমার থেকে যেটা যতটুকু আমি জানছি ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করতেছি আমার অভিজ্ঞতা থেকেই। তো অন্তত দশটা ভিডিও তোমাদের হাতে রাখবা, দশটা ভিডিও হাতে রেখে তারপরেই তোমরা আ ব্লগ চ্যানেলটা ওপেন করবা এবং সেই ভিডিওগুলো তোমরা একে, একে আপলোড করবা এবং এরই মধ্যে তোমরা কিন্তু ভিডিও বানানো বন্ধ করবা না। তোমাদের ভিডিওগুলো কিন্তু রানিং থাকবে। কিন্তু তোমাদের দশটা ভিডিও অন্তত হাতে থাকবে। ঠিক আছে? এই ক্ষেত্রে হবে কি, যেমন ধরো তোমাদের পার্সোনাল অনেক কাজের কারণে বা পার্সোনাল প্রবলেমের কারণে তোমরা অনেক সময় দেখা যায় ভিডিও বানাতে পারো না। তোমাদের এট লিস্ট এক মাস কন্টিনিউ ভিডিও বানাতে হবে। তোমাদের এর মধ্যে কিন্তু একদিনও গ্যাপ দিলে চলবে না। কারণ এমন একটা আ হচ্ছে প্ল্যাটফর্ম এই ইউটিউব, যেখানে তুমি যদি একদিন গ্যাপ দাও, কারণ ওই দিন কোন দিন হঠাৎ করে মাসে একটা আ সময় আসে যেই সময়টার মধ্যে ইউটিউব কিন্তু আম ভিডিওগুলো আ বুস্ট করা শুরু করে। ঠিক আছে? এখন তুমি কোন দিন তোমার ভিডিওগুলো বুস্ট করবে এটা কিন্তু তুমি আ জানো না বা এটা কেউই জানে না। তো এখন কোন দিন ইউটিউব যে বুস্ট করে দিবে সেটা কিন্তু আসলেই কেউ বলতে পারে না। এটা ইউটিউব ছাড়া। তো মাসে একবার হলেও ইউটিউব আ কোনো না কোনো একটা চ্যানেলকে বুস্ট করে। তো তারই জন্য আমি বন্ধুরা তোমাদেরকে বলবো যে তোমরা কন্টিনিউ ভিডিও বানাবা, অন্তত এক মাস কন্টিনিউ ভিডিও বানাবা। কিন্তু ভিডিও কিন্তু একদিনও তোমার স্কিপ করলে চলবে না। তোমার যেই প্রবলেম থাকুক না কেন তোমাকে কন্টিনিউ এক মাস ভিডিও বানাতে হবে। তো বন্ধুরা তোমাদের শেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটা হচ্ছে ধৈর্য এবং নিয়মিত কাজ করা এবং একদিনে কিন্তু কখনোই ভিউ বাড়ানো সম্ভব না এবং চ্যানেলকে একদিনে সাবস্ক্রাইব বাড়ানো কখনোই সম্ভব না। তোমার কন্টেন্ট যত ভালো হবে ততই তুমি মানুষের ভালোবাসা পাবা। সুতরাং কন্টেন্টের প্রতি আ তোমরা একটু মনোযোগ হও এবং নিয়মিত ভিডিও আপলোড করো। তো আপনাদের যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন এবং যদি একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আ লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।